বাংলাদেশ থেকে কজন এসেছিল ওর পরিবারে এখানে?
এইরকম খুচরা দাদা সুভাষপল্লিতে প্রচুর পাবেন।
আপনি 2014 সালে নাম তুলেছেন, কিসের ভিত্তিতে নাম তুলেছেন?
আমি এখানে স্থায়ীভাবে বসবাস করছি তাই।
2014 সাল থেকে বাংলাদেশি ভোটার বসবাস করছে মামুদপুর গ্রাম পঞ্চায়েতের 10 নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী গ্রামে। লিটন দাস নামে ওই বাংলাদেশের ভোটারের নাম ইতিমধ্যেই রাজ্যের ভোটার তালিকায় নাম তুলে ফেলেছে। মামুদ গ্রাম পঞ্চায়েতের সহায়তায় এই নাম তোলায় স্বাভাবিকভাবেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। এই লিটন দাসের সম্পত্তি দুই দেশেই রয়েছে, সেই সম্পত্তি বাঁচানোর জন্যই দুই দেশে বসবাস করছে বলে দাবি লিটন দাস সহ তার পরিবার। আর শুধু এই লিটন দাস নয়, গোটা গ্রাম জুড়ে প্রায় 50% মানুষই বাংলাদেশের ভোটার বলে অভিযোগ এলাকাবাসীর। কিভাবে তারা বাংলাদেশ থেকে এই দেশে এলো তা নিয়ে প্রশ্ন উঠলেও তারা অবৈধভাবে এই দেশে অনুপ্রবেশ করেছে বলেই অভিযোগ। তবে বিজেপির তরফ থেকে জানানো হয়েছে যে কোনো এ ধরনের ভোটারকে তাড়ানো হবে না, হিন্দু ভোটার হলে তাদেরকে সিএএ মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হবে।
বাংলাদেশ থেকে কজন এসেছিল ওর পরিবারে এখানে?
এইরকম খুচরা দাদা সুভাষপল্লিতে প্রচুর পাবেন। এই গ্রামে।
হ্যাঁ, কোন গ্রামে?
আমাদের এই গ্রামে, আপনি সুভাষপল্লী গ্রামে এরকম, এটা হচ্ছে মামুদপুর পঞ্চায়েতে।
অনেক পাবো
এরকম 10-11 আপনি অনেক পাবেন।
টাকা দিয়ে সব
এইবার বিনিময়ে দেখা যাচ্ছে আমার কিছু নেই, কোনো ডকুমেন্টস নেই, তাহলে দেখা যাচ্ছে বিনা টাকায় আজকাল কাঠের পুতুল নাচে না, কোনোদিন নেচেছে?
টাকা দিয়ে
আপনি যেটা বলছেন লিটনের পরিবার, লিটন এসছে বাংলাদেশ থেকে, কে কে এসছে লিটনের সঙ্গে?
ওর বাবা মা আছে দেখি, আর ওর ফ্যামিলি আছে। লিটনের
এক ভাই বাংলাদেশে রয়েছে এখন।
শুনেছি ওই দেশে নাকি সরকারি জব করে, সরকারি জব করে, মাস্টারি চাকরি করে মনে হয়।
দাদা
ওর বড় ভাই মনে হয়।
বড় ভাই।
লোকই তো আজকে দিনে পুরোপুরি ভারতবর্ষকে ডেমোক্রেসিকে শেষ করছে। একদিকে বাংলাদেশে ভোট, দ্বিতীয় দিকে এখানে। তৃণমূল কংগ্রেসের এটাই কারেক্টার ডকুমেন্টস তৈরি করে দিয়েছে, তাই জন্য তৃণমূল ঝান্ডা পতাকা নিয়ে ঘুরে বেড়ায় এরা। আজকে দিনে এসআইআরে আমি ইলেকশন কমিশনকে বলবো এইরকম লোককে চিহ্নিত করার, যার বাংলাদেশেও নাম আছে এখানেও নাম আছে। হ্যাঁ, যদি কেউ ধর্মের জন্য প্রতারিত হয় আমাদের ভারতবর্ষে এসেছে, তাদেরকে সি অ্যাপ্লিকেশন করাটা হোক, সি অ্যাপ্লিকেশন তারা করুক, নিশ্চয়ই ভারতবর্ষ নাগরিকতা দেবে। কিন্তু বাংলাদেশেও থাকবে আর এখানেও থাকবে, আর এখানে এসে তৃণমূল কংগ্রেস করবে, ঝান্ডা ধরবে, আর দুই জায়গায় বলবে সম্পত্তি রাখার জন্যে আমি নিজের নামটা করছি, তো এইরকম চক্রান্ত তৃণমূল করে যাচ্ছে, তার জন্য তো দিদিমণি লড়াই করছেন।
বুঝতে পেরেছেন?
দলিল বলছেন কেন তাহলে?
হ্যাঁ,
দলিল বলছেন কেন তাহলে?
দলিল চুরি আচ্ছা বলছেন
না, আমরা একজন হ্যাঁ, এটা না ভ্যালিড নেই, এটা ভ্যালিড নেই, না, এটা সার্টিফাইড কপি না তো।
ভ্যালিড আছে নাকি? সার্টিফাইড কপি ভ্যালিড
ও দাদা, এটা সার্টিফাইড কপি না, দলিল থাকলে পরে
এটা সার্টিফাইড কপি না তো। আপনাকে যে দিয়েছে ঠকিয়েছে আপনাকে।
আপনার
সার্টিফাইড কপি
কত টাকা নিয়েছে?
আচ্ছা যাই হোক, এখানে এসে যখন থেকে কন্টিনিউ করছিস তখন থেকে
কবে তুলে দিল? কে তুলে দিল?
আমাদেরকে এখান থেকে আধিকারিকরা এসে আমাদেরকে তুলে দিয়েছে।
কে আধিকারিক?
ওই দেশ
এবং হ্যারিংও হয়েছিল।
হ্যাঁ,
আমাদের হ্যারিংও হয়েছিল। আমরা সব কিছু ডিটেলস বলি যে আমরা এখানে স্থায়ীভাবে বসবাস করতে চাই, আমাদের নিবন্ধন করা হোক।
কত সালে?
এটা মনে হয় সম্ভবত 14 সালে মনে হয়।
14 সালে।
হুম। আর এর আগে যেটা করেছি সেটা মিস্টেক হয়ে গিয়েছিল। আমাদের শরীর হিংসার একটা বিষয় চলছে, সেই জন্য।
কি বিচার চলছে?
যেহেতু বাপ কাকাদের সবাই আমাদের এখানে সয় সম্পত্তি আছে প্রত্যেকেরই, এই সম্পত্তি বাটোয়ারা নিয়ে একটা ঝামেলা চলছে।
কোথায়? বাংলাদেশে?
এখানেই।
এখানে বাংলাদেশে কতটা সম্পত্তি আছে?
বাংলাদেশে।
বাংলাদেশে যা আছে না আছে আমি তো অতটা বলতে পারবো না।
বলছি বাংলাদেশে যে ভোটার নামটা আপনার রয়ে গেল, সেটা বাংলাদেশে আপনি জানেন বাংলাদেশের নাম রয়ে গেছে এখনো?
সেটা আমি জানি না।
একটু
জানেন না, এটা কি করে বলবো আমি? যে কোন নথি কোন জায়গায় কি আছে না আছে এটা আমি বলতে পারবো না। আপনারা যেরকম একটা নথি নিয়ে এসছেন, যদি থেকে থাকে সেটা সেখান থেকে অফ হয়ে যাবে। আমি যেখান থেকে কিভাবে অফ হবে সেটা তো সেখানকার আধিকারিকরা বলবেন। সেখানে যখনই আমি থাকবো না, সেখানে ভোট দেবো না, কেটে যাবে।
আপনি 2014 সালে নাম তুলেছেন, কিসের ভিত্তিতে নাম তুলেছেন?
আমি এখানে স্থায়ীভাবে বসবাস করছি তাই।
হ্যাঁ, কিছু মানুষ আছে যারা কি হয়, ওই দেখবেন ওই ডাক্তার আছে, আমার মন্টু কলোনিতেও পাবেন, যারা এক ধরনের ডাক্তারি করে, তারা হ্যাঁ চান্সি ডাক্তার টাইপের। তারা উত্তরপ্রদেশে থাকে, তারা বিহারে থাকে, তারা বিভিন্ন স্টেটে তারা এই ডাক্তারিটা করে। এবার সেখানে ওরা বছরে একবার দুবার আসে, এখানে তাদের রিলেটিভরা রয়েছে, এইটুকুনি আমাদের জানি। কিন্তু এর বাইরে তারা যে সত্যি অনুপ্রবেশকারী, তারা কবে এসছে, সেই বিষয় নিয়ে কিন্তু আমাদের অত নলেজ নেই।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।